নমস্কার বন্ধুরা, আজ কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার এই বিশেষ সন্ধ্যায় আমি এই মুহূর্তে রয়েছি উত্তর 24 পরগনা জেলার সাংস্কৃতিক শহর অশোকনগরে। আপনারা দেখতে পাচ্ছেন অশোকনগরের একটি বিখ্যাত কালী মন্দির শ্যামাঙ্গী কালী মন্দিরের দৃশ্য। এই কৌশিকী অমাবস্যাতেই এই মন্দিরে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনাদের আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি এই শ্যামাঙ্গী কালী মন্দিরের বাৎসরিক কালী পূজার বিশেষ কিছু মুহূর্তের দৃশ্য। সব কিছু দেখার জন্য ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র মায়ের নতুন মূর্তি নিয়ে আসা হয়েছে। বাৎসরিক এই কালী পূজা দেখার জন্য হাজার হাজার ভক্ত এসে ভিড় জমিয়েছেন শ্যামাঙ্গী কালী মন্দির প্রাঙ্গণে। অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরটি ঠিক যশোর রোডের পাশে অবস্থিত হওয়ায় দূর দূরান্ত থেকে ভক্তরা খুব সহজেই এই মন্দিরে চলে আসতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে কথিত রয়েছে, শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করার জন্য পার্বতীর দেহকোষ থেকে কৌশিকী দেবী আবির্ভূতা হয়েছিলেন। সেজন্য এই কৌশিকী অমাবস্যাটির একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরের মাতৃরূপ। এখানকার পুরোহিত মহাশয় মাকে বরণ করে নিচ্ছেন। 1967 সালে অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকে এই মন্দিরে মায়ের নিত্য পূজা হয়ে আসছে। প্রতি অমাবস্যায় এখানে বিশেষ ভোগ নিবেদন করা হয় মাকে। লোকবিশ্বাস রয়েছে অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরের মা খুবই জাগ্রত। মায়ের কাছে ভক্তিপূর্ণ চিত্তে পুজো দিয়ে কিছু চাইলে মা কাউকেই নিরাশ করেন না।
আর কিছুক্ষণের মধ্যেই মাকে বরণ করে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তারপরেই শুরু হবে আজকে রাতের বাৎসরিক পূজা। হাজার হাজার ভক্ত এই মুহূর্তে এসে ভিড় জমিয়েছেন অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরে। ঠাকুরমশাই মাকে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে বরণ করে নিচ্ছেন। খুব সুন্দর আলোকসজ্জায় আজ সাজিয়ে তোলা হয়েছে অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরটিকে। ঢাকিরা এই মুহূর্তে ঢাক বাজাচ্ছেন। কর্মকর্তারাও পুজোর নানান কাজে সকলেই ব্যস্ত। লোকমুখে জানা যায়, এই কৌশিকী অমাবস্যাতেই সাধক বামা খ্যাপা তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। আজকের এই বিশেষ দিনে সকলেই মেতে উঠেছেন মায়ের আরাধনায়। আপনারা দেখতে পাচ্ছেন অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরের বাৎসরিক কালী পূজার বিভিন্ন দৃশ্য। কৌশিকী অমাবস্যার বিশেষ এই সন্ধ্যায় হাজার হাজার ভক্ত ছুটে এসেছেন অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দির প্রাঙ্গণে। কেউ নাচছেন, কেউ গাইছেন। একটি আনন্দের বন্যা যেন এখানে বয়ে যাচ্ছে এই মুহূর্তে। মায়ের প্রতিমা ইতিমধ্যেই মন্দিরে স্থাপন করা হয়েছে। আর কিছুক্ষণ বাদেই শুরু হবে বাৎসরিক কালী পূজা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরের বাৎসরিক কালী পূজার বিভিন্ন দৃশ্য। অশোকনগর শ্যামাঙ্গী কালী মন্দিরের মাতৃ প্রতিমা খুবই জাগ্রত। এখানে এসে ভক্তিপূর্ণ চিত্তে পুজো দিলে মা সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করে থাকেন। তাই ভক্তরা জীবনে অন্তত একবার এখানে ছুটে আসতে চান। বন্ধুরা, মা আপনাদের সকলের মঙ্গল করুন এই প্রার্থনা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন।